এই মেয়েটাকে চিনে রাখুন। মেয়েটার নাম মনজিলা শাহরিয়ার এলোরা। পড়াশোনা করে কুয়েটে। তাকে নিয়ে কিছু বলার আগে তার লাইফের গল্পটা তার নিজের ভাষায় পড়া যাক। আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ। আমার জন্মের আগে আমার একটা ভাই হয়েছিল। হওয়ার কয়েক মাসের মাথায় সে মারা যায়। এরপর আমি যখন গর্ভে এলাম, আমার আব্বু ধরেই নিয়েছিল আমি ছেলে হব। যখন আলট্রাসোনোগ্রাফি করেই বুঝতে পারল তার মেয়ে হবে, তখন থেকেই সে আমাকে মেনে নিতে পারেনি। আপু, আমার মায়ের নাকি অনেক প্রসব ব্যথা উঠত। আব্বু কখনো আম্মুকে ডাক্তারের কাছেও নিয়ে যায়নি। আমি আস্তে আস্তে বড় হলাম। আব্বু আমার সাথে কখনো ভালো করে কথাও বলতো না, কখনোই না। আমার ছোট একটা ভাই হলো, দেখতাম তার প্রয়োজন ছাড়াও তার সব স্বাদ আহ্লাদ আব্বু এমনিতেই পূরণ করে দিত। অথচ আমার একটা ফ্রক দরকার কিংবা অনেক গুরুত্বপূর্ণ কিছু দরকার, সেটাও কোনোদিন দেয়নি আমাকে। আপু, আমার বাসা নীলফামারীর ভবানীগঞ্জ। আমার পরিবার মধ্যবিত্তই বলা যায়। আমি যখন ক্লাস ফাইভে উঠলাম, আমার মনে হলো একটা প্রাইভেট বোধহয় পড়া দরকার। আব্বু খেতে কাজ করছিল, উনি কৃষিকাজ করেন। ওই সময় আমি আব্বুর কাছে প্রাইভেটের জন্য টাকা চাইতে গেলাম। জানেন আপু, আব্বু তার হাতের কোদালটা নিয়ে আমাকে মারতে আসলো। আমি ছোট থেকেই অনেক জেদি ছিলাম। আমার ঠিক ওই মুহূর্তে মনে হলো আমি কোনো একদিন আমার বাবার মেয়ে হব। জীবনে কিছু একটা করব যাতে বাবা গর্ব করতে পারে তার মেয়েকে নিয়ে। ফাইভে পরীক্ষা দেওয়ার পর বাসা থেকে বলল আমাদের গ্রামেরই একটা হাই স্কুলে ভর্তি করাবে। কোনোভাবে পড়তে থাকুক যতদিন পড়ানো যায়, তারপর তো বিয়েই, মেয়েদের আবার এত পড়ে কি হবে। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল আমি নীলফামারী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হব। শুনতাম স্কুলটা নাকি অনেক ভালো। স্কুল বাসা থেকে চোদ্দ কিলোমিটার দূরে। কোনোভাবেই দিবে না ওখানে পড়তে। আমার জেদ চেপেছিল খুব। কিন্তু ওই বয়সে আমি ফর্ম কেনার টাকা কই পাব? এক আঙ্কেলকে বলে ফর্ম ফিল করালাম, বাসায় না জানাতে অনুরোধ করলাম খুব। তারপর একদিন বাইরে যাওয়ার কথা বলে যে কাপড়ে ছিলাম সেভাবেই বাসে উঠে ভর্তি পরীক্ষা দিতে গেলাম। বাসের ভাড়াটাও দিতে পারিনি। চান্স হলো, ভর্তি করাবে না। মামাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করার পর মামা ভর্তির টাকা দিলেন। আপু জানেন, যেদিন আমি এইটে ট্যালেন্ট পুলে বৃত্তি পেলাম, সেদিন থেকে প্রথম আমার আব্বু আমার সাথে একটু করে কথা বলতে শুরু করলেন। আমার খরচ দেয়া শুরু করলেন একটু আধটু। কি যে ভালো লাগতো আপু। যখন ক্লাস টেনে উঠলাম, কি জানি হলো আমার আমার অজান্তেই সেম ক্লাসেরই একটা ছেলের সাথে যোগাযোগ বেড়ে যাচ্ছিল। মনে হচ্ছিল লক্ষ্য থেকে সরে যাচ্ছি। আপু, গ্রাম তো, কিছু হওয়ার আগেই অনেক কিছু ছড়িয়ে পড়ল আশেপাশে। আব্বু অনেক চিল্লাপাল্লা করল।
আমাকে বিয়ে দিয়েই দিবেন। আমি অনেক কাঁদলাম। আমার সাথে আবার আগের মতো ব্যবহার শুরু করলেন। কোনোভাবে আমি এসএসসি দিলাম, গোল্ডেন আসলো, কিন্তু কলেজে ভর্তি নিয়ে সেই আগের অবস্থা, মেয়েকে আর পড়াবে না। আমি আমার জমানো বৃত্তির টাকা দিয়ে ভর্তি হলাম। বাসায় তো ঝামেলা হতোই। আমি সব পরীক্ষাই একা একা যেতাম। এইচএসসি জীববিজ্ঞান পরীক্ষার আগে সেই ছেলেটাকে আমি একটা প্রশ্নের উত্তর বুঝিয়ে দিচ্ছিলাম। আমাদের মধ্যে কখনোই কিছু ছিল না। বাবা কোত্থেকে আমাকে দেখতে পেলেন? এরপর সে আমাকে আর পরীক্ষা দিতেই দেবে না। আমি অনেক কান্নাকাটি করলাম, কাজ হলো না। এরপর এক বড় সিদ্ধান্ত নিলাম। এক আন্টির বাসায় পালিয়ে উঠলাম। অনেক অনুরোধ করলাম বাসায় না জানাতে। সবাই ধরে নিয়েছিল কোনো ছেলের সাথে পালিয়ে গেছে। জানেন আপু, আমি বোরখা পরে বাকি পরীক্ষাগুলো দিয়েছি। সব শেষ হলে বাসায় ফিরে যাই, অন্যের বাড়িতে আর কয়দিন। তারপর সবার আচরণ যেমন হওয়ার তেমনই হয়েছিল। যাই হোক, আমার মনে হলো ভর্তি কোচিং করাটা খুব জরুরি, আমি তো হারতে চাই না। আব্বু বলল পড়লে জাতীয়তে পড়বে, পরের বাড়িতেই তো যাবে। যখন দেখছিলাম কোনোভাবেই কিচ্ছু হবে না, তখন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিলাম। ঢাকার বর্ণ কোচিং থেকে কয়েকজন ভাইয়া এসে একটা পরীক্ষা নিয়েছিল, সেখানে আমি ফ্রি কোচিংয়ে স্কলারশিপ পাই। আমার হাতে পাঁচশো টাকা আর মায়ের ফোনটা নিয়ে আমি এক কাপড়ে বাসা থেকে বের হয়ে যাই। ঢাকা কই, কিভাবে যাই কিচ্ছু জানি না। আমি শুধু জানি আমাকে কোনোভাবে ঢাকার মোহাম্মদপুর বর্ণ কোচিংয়ে যেতে হবে। অনেক কষ্টে যখন ঢাকা পৌঁছালাম, আমি কি করব বুঝতে পারছিলাম না। রাস্তার পাশে বসে অনেকক্ষণ একা একা উচ্চ চিৎকার করে কাঁদলাম। নাম্বার ছিল একটা ভাইয়ার, উনি ফোনে যাওয়ার রাস্তা বলে দিলেন। গিয়ে জানলাম ওখানে থাকা খাওয়ার খরচ দেয়া হয় না। আমার সব কথা শুনেই ওনারা ব্যবস্থা করলেন। কিন্তু এক সপ্তাহ হওয়ার আগেই আমার খুব আত্মসম্মানে লাগল, কেন ওনাদের টাকায় আমি চলব? আমি ভাইয়াদের বলে বাসায় ফিরে গেলাম। গ্রামের মানুষজন আবার আমার নামে যা ইচ্ছা তাই রটিয়ে চলছে। আমি অবশ্য যাওয়ার সময় বাবাকে ফোনে বলেছিলাম, আমাকে তো কোচিং করাবা না, আমি নিজেই চেষ্টা করি। ফিরে এসে তিনটা মাস আমি বাবার সাথে কথা বলিনি। একটা রুমে একা একা থাকতাম। আপু, ফর্ম ফিল আপের সময় চলে আসলো, আমার কাছে টাকা নাই, কেউ টাকা দিবেও না, কি করব বুঝতে পারছিলাম না। সে সময় আমার এসএসসি সাধারণ বৃত্তি আর উপবৃত্তির টাকা দিল। বুয়েট, কুয়েট আর রুয়েটের ফর্ম তুললাম। ঢাকা ভার্সিটিরটা তুলতে পারিনি, দুবার কিভাবে ঢাকা আসবো এই জন্য। সব জায়গায় একা যেতাম। কুয়েটা সিএসসি আসার পর অনেকেই বলল ভর্তি হয়ে যেতে, কেউ আমাকে ভর্তির টাকা দিচ্ছিল না। বিশ্বাস করেন আপু, আমার কোনো উপায় ছিল না। আমি মায়ের গয়না চুরি করলাম। চিঠি লিখে রেখেছিলাম, মা আমার কিছু করার ছিল না। কোনো জুয়েলার আমার কাছ থেকে কিনেনি, কিছু আন্দাজ করেছিল বোধহয়। কোনো পথ না পেয়ে আমি ডিসিশন নিয়ে নিলাম সুইসাইডের। এভাবে আমি শেষ হতে পারবো না। খুব কাঁদলাম। হুট করে আমার মায়ের কথা মনে হলো। এমন পরিবারে আমার মায়ের টিকে থাকতে না জানি তাহলে কত কষ্ট করতে হয়েছে। মাকে জড়িয়ে ধরে আমার জীবনের প্রথম আর শেষ চাওয়াটা চাইলাম, আমাকে ভর্তি করায় দাও। মা তখন নিজের গয়না বিক্রি করে আমাকে টাকা দিলেন।
এরপর বাবা একদিন বাজারে গেলেন। সেখানে সবাই ডেকে ডেকে ওনাকে আমাকে নিয়ে এলাকার সবার গর্বের কথা বললেন। তারপর আপু, কিভাবে বলবো, বাবা হুট করে আমার রুমে এসে, আপু, আব্বু আমার পা ধরে কান্না শুরু করলেন। আমি ছাড়াতেই পারছিলাম না। বাবা আমাকে নিয়ে প্রথমবারের মতো গর্ব করলেন। আমাকে বললেন আমার সাথে প্রথম ক্লাসের সময় সাথে যাবেন। আমি খুশিতে সবাইকে ফোন দিই, আমি সার্থক, আমি আমার বাবার মেয়ে হতে পেরেছি। বাবা আমাকে ভালোভাবে পড়ালেখা করতে বলেছেন। মেয়েটা কোনোভাবে কান্না চেপে রাখছিল। তারপর বলল, সিএসসিতে পড়লে যে শুরু থেকেই ল্যাপটপ লাগিয়ে আমি জানতাম না। বাবা অবশ্য বলেছেন কষ্ট হলেও কিনে দিবেন। আমি ডিপার্টমেন্টে ল্যাপটপের জন্য আবেদন করেছি। সারা জীবন নিজের পড়ালেখা সব নিজে চালিয়েছি, এখন আর আব্বুকে প্রেশার দিতে চাই না। ফোনেই কোডের কাজটা চালিয়ে নিচ্ছি। গল্পটা ভালো লাগলে অবশ্য লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।